সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের আহ ফ্রিজিয়ান জাতের বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই বকনাগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। প্রচুর বকনা গরুগুলো আমদানি হয়, আপনাদের কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। প্রচুর বকনা আছে, এই পাশ থেকে একটু দেখাই। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের বকনা, তলাবারটা একটু দেখাই, মোটামুটি ভালো আছে। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? পঁচাত্তর হাজার চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়? আটষট্টি। দর্শক, পঁচাত্তর হাজার চাওয়া দাম, আটষট্টি হাজার দাম পাইছে উনি। ফ্রিজিয়ান বকনা আটষট্টি হাজার, পঁচাত্তর হাজার চাওয়া দাম। এখানে একটা বকনা দেখতেছি, ছোট একটা বকনা, তথ্য দিয়ে আপনাদের, ফ্রিজিয়ান বকনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কাস্টমার কেমন দাম দিচ্ছে?
দাম চাচ্ছি পঁচপান্ন,
পঁচপান্ন চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। দর্শক, পঁচপান্ন হাজার চাওয়া দাম, বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বকনা বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দিচ্ছে, বিয়াল্লিশ তেতাল্লিশ। এনাদের কাছে তিনটা বকনা দেখতেছি, আহ ফ্রিজিয়ান বকনা, মোটামুটি মুরব্বীর বকনা। আসসালামু আলাইকুম।
দিবেন কয় টাকা হলে তাই কন, আপনার ওই গরু না।
দর্শক, দাম দর চলতেছে। এটা এটা ভাই ভাই এটা কতদিন নিলেন? এটা কতদিন নিলেন? তিপ্পান্ন হাজার। দর্শক, তিপ্পান্ন হাজার দিয়ে এটা ক্রয় করছে ওনারা। ফ্রিজিয়ান বকনা তিপ্পান্ন হাজার। বকনাটা দেখাই, তিপ্পান্ন হাজার দিয়ে
মাল সব বিক্রি হবে, এক মাল আছে।
দিয়ে ওনারা ক্রয় করলো এটা। আর এটার দাম দর চলতেছে, ফ্রিজিয়ান বকনা দাম দর চলতেছে। দর্শক বেচা কেনা প্রায় শেষ, শেষের দিকে, এগুলা বেচা কেনা হয়ে গেছে, নিয়ে যাচ্ছে ওনারা ফ্ল্যাগ বি জাতের বকনা। আর এটা দাম দর চলতেছে, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। কত দাম দিলেন ওটা?
এটা তিপ্পান্ন হাজার।
ওটা কত দাম দিলেন?
ওটা নিয়ে নাই এখনো, কথা হচ্ছে, দিচ্ছে না।
দাম কত দিছে?
উনি পঁচাত্তর চাচ্ছে, আমি ষাট হাজার টাকা বলছি।
ষাট হাজার। দর্শক এটা ষাট হাজার দাম দিছে, মোটামুটি ভালো মানের বকনা, ষাট হাজার দাম দিচ্ছে, ষাট হাজার দাম, মোটামুটি ভালো মানের বকনা। এখানে এখানে কিছু বকনা ভালো আছে ভাই, ভালো আছেন? এখানে ওনার কাছে আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই তিনটাই আছে নাকি? বেচা কেনা শেষ? এটা কেমন দাম চাইলেন? একশো পাঁচ চাওয়া দাম। এগুলো তো অল্প দিনের মধ্যে হিটে আসবে না? সেটা একশো পাঁচ হাজার চাওয়া দাম। তলা বাটটা মাশাআল্লাহ সুন্দর আছে, এক লাখ পাঁচ হাজার চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়? পঁচাশি। দর্শক পঁচাশি দাম দিচ্ছে, এক লাখ পাঁচ হাজার চাওয়া দাম। ফ্রিজিয়ান বকনা এক লাখ পাঁচ হাজার চাওয়া দাম। ওই ওই পাশেরটা কেমন দাম দেয়? পঁচানব্বই। দর্শক এটা পঁচানব্বই দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান বকনা, একটু তথ্য দেই আপনাদের, পঁচানব্বই হাজার দাম দিচ্ছে। এখানে এই বকনাগুলো সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, অনেক সুন্দর বকনা, এগুলো বেচা কেনা সম্ভবত হয়ে গেছে। এটা পঁচানব্বই হাজার দাম দিচ্ছে দর্শক, ফ্রিজিয়ান বকনা পঁচানব্বই হাজার। আপনার নাম?
আমার নাম Mostafa.
Mostafa. দর্শক ওনার ফোন নাম্বারটা দিয়ে আপনাদের সহযোগিতা করি। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one seven three two eight seven nine four two zero.
Zero one seven three two eight seven nine four two zero. দর্শক এ ধরনের বকনা গরুগুলো আপনারা কিনতে চাইলে উনি ধাপের হাটে মোটামুটি বেশ ভালো মানের বকনা গরুগুলো নিয়ে আসে।
আপনারা ওনার সাথে যোগাযোগ করে আসতে পারেন। তো আপনাদের আমি সবসময় সাজেস্ট করি আপনারা হাটে এসে দেখে শুনে গরু ক্রয় করবেন, অন ওনাদের কাছ থেকে বা অনলাইনে নেওয়ার চেয়ে আপনারা হাটে এসে দেখে শুনে গরু ক্রয় করবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। এই গরুগুলা বিক্রি হয়ে গেছে সম্ভবত, বেচা কেনা হয়ে গেছে এই গরুগুলা। ফ্রিজিয়ান বকনা। এখানে একটা গরু দেখায় আপনাদের, সুন্দর একটা বকনা নিয়ে আসছে উনি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই।
এ একটাই আছে নাকি?
না ভাই আরো আছে, একদম খুব হাই কোয়ালিটির মাল আজকে নিয়ে এসেছি।
এটা এটা কেমন দাম চাইলেন?
ভাই এটা চাওয়া দাম হচ্ছে একশো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম, একশো। কাস্টমার কেমন দাম দেয়?
ভাই দাম এখন পঁচিশ বলে, আঠাশ বলে,
পঁচিশ আঠাশ। তাও বেচা কেনা হয়নি এখনো। তিরিশ পার হতে হবে নাকি? তিরিশ পার হতে হবে। তিরিশ হলে বেচা কেনা হবে। দর্শক, ফ্রিজিয়ান বকনা একশো মুন মুন্নি জাতের বকনা সম্ভবত, শিং নেই এখনো। একশো আঠাশ দাম দিচ্ছে ফ্রিজিয়ান বকনা, এক লাখ আঠাশ হাজার। মোটামুটি হাই কোয়ালিটির বকনা।
উইয়া উইয়া ওই চ্যানেলের ভিডিও করো ভাই, উইয়া উইয়া উইয়া।
এগুলো তো সবই আপনাদের না?
হ্যাঁ এ এ এ এ এ এ
এ এটার কেমন দাম দিচ্ছে? এটা কেমন দাম দেয়?
হ্যাঁ এলে মেলা একশো পাঁচ চাচ্ছে, দশ হাজার পাঁচ হাজার বিশ হাজার চাচ্ছে।
এটা কেমন দাম দেয়? পাঁচ হাজার। দর্শক চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
কাস্টমার আছে, ভালো গরু হলে কাস্টমার থাকেই ভাই।
দর্শক উনি হয়তো একশো চাওয়া দাম এগুলার, আহ পাঁচ, হয়তো সুন্দর বকনা এগুলা, পঁচাশি নব্বই এর বেচা কেনা হবে এগুলা। এগুলা ওনাদের বকনা, প্রচুর বকনা এগুলা এখনো মোটামুটি আছে, অনেক সুন্দর সুন্দর বকনা। এই যে প্রচুর বকনা আছে এখনো এই পাশে, রেডি বকনা এগুলো।
এটা ভিডিও করি ভাই, ভিডিও করে।
এ এ এখানে এটার দাম কেমন চাইলেন?
এটা মেলা ভাই এক লাখ পঁচাত্তর
চাওয়া দাম কত? পঁচাত্তর চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
মেলা, তিরিশ পঁয়ত্রিশ
মেলা তো তিরিশ পঁয়ত্রিশ দাম দিচ্ছে দর্শক, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ,
চল্লিশ। ওই চ্যাংরা ওই চ্যাংরা ভাই কন যে যাই বিয়ে করবি লোক ওদের গরু দিবি।
তিরিশ পঁয়ত্রিশ দাম দিচ্ছে। হয়তো সুন্দর বকনা, হাই কোয়ালিটির ফ্রিজিয়ান বকনা।
তো আপনারা ধাপের হাটে আসলে ওনাদেরকে পাবেন। আপনারা এই হাটে এসে ওনাদের কাছ থেকে এই ধরনের বকনা গরুগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর বকনা নিয়ে আসে ওনারা। ধাপের ধাপের হাটের বড় ব্যাপারী এই যে ব্যাপারী সাহেব। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে ভিডিও পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।